রহমতুল্লাহি বরকাত। Rahman Furniture থেকে আমি মোহাম্মদ নাইমুর রহমান, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দর্শক, আজকে নিয়ে এসেছি একটি ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল। দেখতে পাচ্ছেন এখানে চেয়ারের কাটিং এবং পায়া থেকে শুরু করে এভরিথিং, উপরের ডিজাইনটা বাদে বাকি সবই ভিক্টোরিয়া। উপরের ডিজাইনটা দেখেন কার্ভ করে কত সুন্দর করে করা। এখানে যে কারুকাজগুলো দিয়েছি এগুলো হচ্ছে সম্পূর্ণ পিতলের কারুকাজ। সেই সাথে এই যে বার্নিশটা আপনারা দেখতে পাচ্ছেন চকচকে ঝকঝকে এবং নিখুঁত আকর্ষণীয়, এটা হচ্ছে ইতালিয়ান লিকার বার্নিশ। আর টেবিলে দেখেন কত সুন্দর কারুকাজ করা আছে, পিতলের ওয়ার্কগুলো দেখেন মাথা নষ্ট, দেখলে কিন্তু আপনার মন ভরে যাবে এবং আপনার রুচি আর আভিজাত্যের কিন্তু একটা বহিঃপ্রকাশ এই ডাইনিং টেবিলে পাবে। আর এটা যদি আপনার ডাইনিং রুমে থাকে বা আপনি যদি এখানে বসে মানে খান, তাহলে আপনার যেটা হবে সেটা হচ্ছে, দেখাই আমি আপনাকে, এই যে দেখেন চেয়ারটাতে কিন্তু বসতে আলাদা একটা ফিল, আপনার পিঠ এবং অন্যান্য সব কিছু কিন্তু এটার সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। তাছাড়া এই ডাইনিং টেবিলের পায়াটা দেখেন কতটা আকর্ষণীয়, পাঁচ পাঁচ গাছ থেকে সরাসরি কার্ভ করে কেটে তারপরে ডিজাইনগুলো করা হয়েছে। এটা থ্রি ডি বললে ভুল হবে, ফাইভ ডির মতো ডিজাইন। দেখেন এখানে প্রায় হাফ ইঞ্চি মতো মতো খোদাই করে তারপরে কার্ভ করে ডিজাইনগুলো করে, এখানে প্রায় এক ইঞ্চি মতো ওঠানো, এগুলো সলিড একটা পায়া, চমৎকার। এক এই প্রত্যেকটা ফাইবার কিন্তু চিটাগং সেগুন কাঠের দেখতে পাচ্ছেন। এখানে এক টুকরা কাঠও আপনি অন্য কোনো গাছের পাবেন না, সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠের এবং ইটালিয়ান লেকার বার্নিশ করা, সাথে পিতলের কারুকাজ করা। চমৎকার এই ছয় চেয়ারের ডাইনিং টেবিলটি পাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। হ্যাঁ, আকর্ষণীয় একটি দাম দিয়েছি যেন আপনি খুব সহজে কিনতে পারেন। এটার পূর্বমূল্য ছিল আমাদের এখানে আমিই বিক্রি করেছি পঁচাত্তর হাজার টাকা, এখন পাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা সীমিত সময়ের জন্য। আপনি যদি অফারটি লুফে নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেয় হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো কথা বাড়াবো না, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।